পড়ালেখায় ভালো করে।
সুন্দর করে পরীক্ষা দিস, ঠিক আছে?
কাকা কেমন পরীক্ষা দিতে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আজকে আমিই শুরু করলাম, আপনার ভাইয়ের বাসায় নেই, মোবাইল থুয়ে গেছে, তাই জন্য চিন্তা করলাম তো সকালবেলা কী করুন, পোলার পরীক্ষা, তো পোলার জন্য কিছু তৈরি করি, পোলা তো খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে যাইব।
আছে।
এই দেখেন পোলায় আবার চিনির পরোটা ভালো খায়, এই জন্য চিনি দিয়ে পরোটা বানাই দিব পোলারে। তো আর আবার এই জিনিসটা বেশি পছন্দ। আচ্ছা বানাবো, কথা বলে না, ঠিক আছে?
মা
হুম
দেহ আইছে, দেহ হইয়া গেছে, তাই
পোলার দিয়ে পরোটা, এটা চিনির পরোটা। বহ সুন্দর করে বহ,
হয়ে গেছে। হয় নাকি দাঁড়িয়ে দিও না।
হ্যাঁ হ্যাঁ বহ সুন্দর করে। এই যে বড় ছেলে এখানে বসে, বসো, বড় ছেলে বসে এই যে পড়তাছে, তা এখানে লিখতেছে আমজাম লিখতেছে। তো একটু পরে তো ওর আবার পরীক্ষা, এই জন্য বললাম বৈশা বৈশা পড়ো, তো রেডি করুম। আমাকে চিন্তা করলাম নাস্তাটা বানাই দিয়ে তারপরে আমার পোলা আবার রেডি করি। তো সুন্দর দুই ভাই বৈশা বৈশা, এক ভাই পড়তেছে আর এক ভাই বৈশা বসে দেখতেছে। আর ঘরের অবস্থা সকালবেলা তো আলো ঝালা, তো পরে গুছাম, আগে পোলাপানের জন্য ই করে নি।
মামা আর কি আর কি এই যে হেলিকম বাঘ।
না কলা লেখো,
হ্যাঁ
কলা একলা,
কলা কলা কলা
হ্যাঁ
আমি হ্যাঁ কলা তুই কলা লাগতে পারবি তুমি?
হ্যাঁ কলা সুন্দর হয়েছে। আলা লেখো, এই নাম পশুর নাম লেখো, পাঁচটি পশুর নাম।
পশু মাম প্রথম মাম আমি দেখ
চিনির পরোটা তাই ভাজতাছি। আবদুল্লাহ দরজাটা মেলো,
আর কোনো দরজা মানতে আর
দরজা মেলো মেলো, আটকাও না, ওটা খুলো ওটা খুলো।
দৌড়ি দৌড়ি কি টান শুরু করছে।
হুম পরোটা মেলো দেখতে, ওটা মেলো, ওটা মেলো। আমি যাও তো সুন্দর করে মেলা থি এখন। আব্দুল্লাহ বসো। আর রুটি, তোমার রুটি সরাও, ওই তোমার রুটি, ওই রুটি আবির মেলো তো, এটা ভালো করে মেলো।
আমার
যে সবগুলো পরোটা ভেজে ফেলাইছি, চিনির পরোটা শুধু। এখানে পোলায় লেখা হয়ে যেতেছে সুন্দর করে। ওই দাও মাত্রা, ওই উড়ালে দাও, ওই দে, হ্যাঁ তো হইছে। এগুলা হইলো পরীক্ষা শিশুতে পড়ে তো তাই জন্য। এখানে না, এ পাশে। হুম, তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, ও যেন পরীক্ষায় পাশ করতে পারে। সুন্দর হয়েছে। এখানে লেখছে ক খ ম পর্যন্ত, আর সরে সরে সব আইব। আর হলো ওই পৃষ্ঠায় কি লেখছো দিনা? যে হপাই লেখছো?
হ্যাঁ, এই যে আবার নতুন একটা পেন্সিল কিনা দিছে এটা।
এই যে এখানে লেখছে আমজাম, এখানে আমজাম লেখছে,
ওই যে পেন্সিলটা দেখাও।
পাঁচটি পশুর নাম লেখছে, পাঁচটি ফলের ইয়ে ফুলের নাম লেখছে, এগুলোই আসবো। থৌ এখানে দুই ছেলেরে খাওয়াই দিতেছি। বড় ছেলে তো হাত দিয়ে খাইতে পারে, বড় হয়ে গেছে, চিন্তা নাই। ছোট ছেলে ছোট তো তাই গরম। ফুদো প্রচুর লক্ষ্মী।
তারপরে হ্যাঁ হুম
কি খাইতেছো?
হুম
সুন্দর করে বলো। পরোটা খাইতেছো? কি পরোটা? পরোটার নাম কি? চিনির চিনির পরোটা। হুম, বড় ছেলে সুন্দর করে খাও।
মানে না মানে
দাঁড়াও দাঁড়াও দিতেছি। না পানি খাও। তো খাওয়া দাওয়া কইরা আর খিদা লাগিয়ে গেছে বলে সকালবেলা উঠাই দিছি তো আজকে।
মানে না।
হুম, তুমি তো ব্যাড বয়, আব্দুল আবির হইলো গুড বয়, ঠিক না? গুড বয় কি? ভালো ছেলে। আর ব্যাড বয় পচা ছেলে। তুমি পচা ছেলে, তুমি পচা, তুমি ভালো।
হ্যাঁ হুম
তাহলে তুমি এত দুষ্টামি করো কেন?
আমার ফুল ফুল
ও পড়ো তুমি, কি পড়ো একটু কত কি পড়ো? আর আর
মু
কখা পড়ো না?
মু
হুম, বটু না আমি করে দিই না, দাঁড়াও। খাও ওটা খাও ভাই, আর ওটা পাইনি কালকে করলাম না।
বুঝি গোপালের কি আছে?
থাক, এটাই সুন্দর তোমার। এখানে আবি রেডি হয়ে গেছে, তাই দেখেন আর এগুলো হইলো আর যা যা লাগবে এটা নিছি। আর বইটা নিছি হলো পড়ানোর জন্য একটু, যতক্ষণ পর্যন্ত পরীক্ষা না হইব ততক্ষণ পর্যন্ত পড়ানোর জন্য।
আবার বই নিয়ে যাবা।
আর এটা হলো ই
সাড়ে
সাজেশন, এটা হলো না নিয়ে গেলে প্রবেশপত্র ঢুকতে দিব না, এই জন্য এটা নিয়ে যেতে দিব।
প্রবেশপত্র এটা ছাড়া ঢুকতে দিব না।
আর এগুলো হইলো যা লাগবো পড়তে, রাবার, কাটার, পেন্সিল, এগুলোই যথেষ্ট, আর কিছু লাগবো না। তো চলেন যাই আমরা, দেখতে থাকেন ততক্ষণ, সাথেই থাকুন।
তালা মানতেছে দাও আমার হাতে দাও।
তো আপনার সবাই দোয়া করবেন ওর জন্য, ওই জন্য পরীক্ষায় ভালো দিতে পারেন। আসেন, ছোট ছেলে কেমন কথা স্যার কাছে দাও, নাও তুমি তোমার বুঝি কো, বুঝির কাছে কইলা না?
ওই যে আমি ভিতরে।
হ্যাঁ কই। আচ্ছা, পাস করে সুন্দর করে দেয়া, দেখতে দেখতে বুঝা বুঝা দেয়া, হুজুর থেকে জিগা লেবা। ওই বইনারে কও, বইনা বড় না কও,
একটা আমাদের
বইনারে কইতে হয় বড় না কও, বইনা আমি পরীক্ষা দিতে গেলাম কইলে হইব, বইনা ধরা লাগবো না, তুমি পরীক্ষা
থাক, কল লাগবে না। আর থাক, কল লাগবে না।
থাক, শরম পাইতা আর কইব না। দোয়া করবেন আপনারা সবাই।